আজকে আমি বারুইপুর রাসমাঠ রথের মেলাতে আসলাম।
তো hello guys, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বারুইপুর রাসমাঠ রথের মেলাতে। আর কিভাবে যাব এবং গিয়ে ওখানে কি করলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাড়ির কাছ থেকে টোটোতে উঠে পড়েছি
এবং মেঘাচ্ছন্ন আকাশ এবং মাঠ ভর্তি জল। আর এখন আমি চলে এসেছি দাঁড়িয়া অটো স্ট্যান্ডে।
ফাইনালি আমরা এখন অটোতে উঠে পড়েছি বেলেগাছি যাওয়ার উদ্দেশ্যে।
তারপর আমি চলে আসলাম বেলেগাছি অটো স্ট্যান্ড। আর এখান থেকে বারুইপুর যাওয়ার অটো ধরতে হবে। তো এখন আমি অটোতে উঠে পড়েছি। আর বাইরের ভিউটা দেখো কতটা সুন্দর বন্ধুরা।
তো ফাইনালি চলে এসেছি বারুইপুর রাসমাঠ রথের মেলাতে।
আর এটাই রাসমাঠ রথের মেলার মেন গেট।
চলো।
দুদিকে এই দোকান বসেছে দেখো, একদিকে বিভিন্ন ধরনের গাছপালার দোকান এবং আর একদিকে মিষ্টি এবং মাঠ কড়াইয়ের দোকান বসেছে। আর এখন আমরা পূজা দেওয়ার জন্য প্রসাদ নিয়ে নেব। আর দেখতে পাচ্ছ প্রসাদ বিক্রি হচ্ছে। তো ফাইনালি আমি এখন রথের কাছে চলে এসেছি। তারপরে আমি পূজাটা দিয়ে দিলাম।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছি।
আর এই রায়চৌধুরী পরিবারের এই রথযাত্রা উৎসব প্রায় 350 বছরের বেশিও পুরানো। আর এই রথ টানার জন্য শিকল ব্যবহার করা হয়েছে। আর রথের উপরে আছে প্রভু জগন্নাথ দেব। আর এই রথের মেলাতে বাচ্চাদের জন্য ছোট্ট ছোট্ট রথ বিক্রি হচ্ছিল। আর পাশে বিক্রি হচ্ছিল বেতের জিনিস, ধাওয়া এবং পালি। আর এদিকটাতে বিক্রি হচ্ছিল প্রভু জগন্নাথ এবং বলরাম এবং দেবী সুভদ্রা দেবী মাটির ছোট্ট ছোট্ট মূর্তি। তো আমিও একটা নিয়ে নিলাম। আর এখানে বিক্রি হচ্ছিল বিভিন্ন ধরনের ফুলের চারা। আর এদিকটাতে দেখো নারকেল গাছ এবং আম গাছ, বিভিন্ন ফলের গাছ বিক্রি হচ্ছিল এবং ফুলের গাছও বিক্রি হচ্ছিল। আর এখানে একটা দাদু ড্রাগন গাছ বিক্রি করছিল, তো আমিও তার থেকে দু চারটে ড্রাগন গাছ নিয়ে নিলাম। আর এখন আমি রাজবাড়ির ভিতরেই যাচ্ছি। আর এটা হলো রাজবাড়ির মেন গেট। আর এদিকটাতে ফার্নিচারের দোকান বসেছিল, তো দেখো। আর রাজবাড়ি ঢুকতেই সামনে রয়েছে দুর্গা দালান। তো এখানে প্রতি বছর দুর্গা পূজা হয়। আর এই পূজা প্রায় 350 বছরের বেশিও পুরানো এই পূজা।
আর পাশেই রয়েছে মা ভৈরবীর মন্দির।
আর বড়দের জন্য রাইডিং করার জন্য ছিল ড্রাগন ট্রেন দেখ, এবং বাচ্চাদের রাইডিং করার জন্য ছিল জাম্পিং, এবং এপারে ছিল এরোপ্লেন এবং কারও ছিল এবং বিভিন্ন রকমের জিনিস হচ্ছিল। তো দেখো, আর এই যে বেদিটা দেখতে পাচ্ছ, এটা রাস পূর্ণিমার সময় ভগবান শ্রী কৃষ্ণের মূর্তি রেখে এখানে পূজা করা হয়। আর রথের মেলাতে এসেছি, মাঠ কড়াই বাদাম নেবো না তা কখনো হয়? তো বাড়ির জন্য একটু মাঠ কড়াই বাদাম নিয়ে নিলাম আমি। তারপর আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর দেখা হচ্ছে পরের ব্লগে।